তার নাম শুনলেই হাঁটু কাঁপে দাদাবাবুদের। তার ছায়া মারানোর আগেও ইন্ডিয়ান ক্রিকেটাররা ১০০ বার ভাবে। তার নাম Travis Head, the ultimate daddy of Indian cricket. প্রতিপক্ষ ভারত মানে হেডকে আটকে রাখা অসম্ভব। বেশ অনেকদিন ধরে বিধ্বংসী এই ওজি ব্যাটার হয়ে উঠেছেন রোহিত কোহলিদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে ২৪১ রানের টার্গেট ডিফেন্ড করতে নেমে ৪৭ রানের মধ্যেই অজিদের ৩ উইকেট উড়িয়ে দিয়ে জয়ের মধুর স্বপ্ন দেখেছিল ভারত। তবে তাদের সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করার পণ করে ব্যাট হাতে তাণ্ডব শুরু করেছিলেন ট্রেভিস হেড। ফাইনালে ট্রেভিস হেডের ১২০ বলে ১৩৭ রানের ঝড়োয়া ইনিংসে ধূলিসাৎ হয়ে যায় ভারতের শিরোপা জয়ের আশা। শুধু তাই নয়, একই বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও এক ট্রেভিস হেডের কাছে হার মেনে নিয়ে শিরোপা হাতছাড়া করেছিল ইন্ডিয়ান ক্রিকেটাররা। সেই ম্যাচের প্রথম ইনিংসে ১৬৩ রানের মনোমুগ্ধকর এক ইনিংস খেলে টিম ইন্ডিয়ার নাকের ডগা থেকে জয় ছিনিয়ে নিয়েছিল ট্রেভিস হেড। তার কারণে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ হাতছাড়া করে বসে টিম ইন্ডিয়া। হেড ও টিম ইন্ডিয়ার দুষ্টুমিষ্টি প্রেমের কাহিনী এখানেই থেমে থাকেনি। ২০২৪ সালে এসেও হেড নামের মাথা ব্যথা থেকে ভারতীয় ক্রিকেটাররা মুক্তি পায়নি। চলতি বছর ইন্ডিয়ার বিপক্ষে শুধুমাত্র একটি টি-20 খেলেছেন এই অ্যাগ্রেসিভ ব্যাটার। টি-20 বিশ্বকাপের সেই ম্যাচটিতেও ট্রেভিস হেড ৪৩ বলে করেন ৭৬ রান। তাছাড়া সাদা পোশাকে এবছর ইন্ডিয়ার বিপক্ষে তিনি ব্যাটিংয়ে নেমেছেন মোট ৪ বার। এই ৪ ইনিংসে তার রানের সংখ্যা যথাক্রমে ১১, ৮৯, ১৪০ ও ১৫২। ট্রেভিস হেড ইন্ডিয়ার বিপক্ষে ঠিক কতটা বিধ্বংসী তা তার এই পরিসংখ্যানগুলো পর্যালোচনা করলেই বোঝা যায়। টিম ইন্ডিয়ার এই হেডমাস্টার ২২ গজে উঠে এসেছেন অস্ট্রেলিয়ার এডিলাইট শহর থেকে। ২০১১ সালে সাউথ অস্ট্রেলিয়ার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে পথ চলা শুরু হয় তার। সাউথ অস্ট্রেলিয়ার জার্সিতে অসাধারণ পারফরমেন্সের সুবাদে তাকে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব ১৯ দলে জায়গা দেওয়া হয়। ২০১২ অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে ওজি ক্রিকেট বোর্ডের আস্থার উত্তম প্রতিদান দেন ট্রেভিস হেড। সেই আসরে স্কটল্যান্ডের বিপক্ষে ৪২ বলে ৮৭ রানের ইনিংস খেলার পাশাপাশি কোয়ার্টার ফাইনালে বাংলাদেশের বিপক্ষে বল হাতে ৩ উইকেট নিয়েছিলেন এই ওজি ক্রিকেটার। বয়সভিত্তিক দলে তার ধারাবাহিক অগ্রগতি তাকে জাতীয় দলের দুয়ারে অবধি পৌঁছে দেয়। ২০১৬ সালের ২৬শে জানুয়ারি ইন্ডিয়ার বিপক্ষে টি-20 ম্যাচ দিয়ে ট্রেভিস হেড আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। পরের মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে একদিনের ক্রিকেটেও তার অভিষেক হয়ে যায়। অন্যদিকে অজিদের হয়ে সাদা পোশাকের ক্রিকেটে তিনি প্রথমবারের মতো খেলার সুযোগ পান ২০১৮ সালে পাকিস্তানের বিপক্ষে। ওয়ানডেতে সর্বোচ্চ ৬৯ ম্যাচে ৬টি সেঞ্চুরি ও ১৬টি হাফ সেঞ্চুরি মিলিয়ে ট্রেভিস হেড সর্বমোট ২৬৫২ ৪৫ রান করেছেন। তবে তার সবচেয়ে বিধ্বংসী রূপের দেখা মেলে টি-20তে। ক্রিকেটের সবচেয়ে সংক্ষিপ্ত এই ভার্সনে ট্রেভিস হেডের স্ট্রাইক রেট ১৬০.৪৯। অবিশ্বাস্য এই স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে এখন পর্যন্ত ১০৯৩ রান সংগ্রহ করেছেন এই ওজি হার্ড হিটার। বর্তমানে টি-20 ক্রিকেটে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপে তিনি সবচেয়ে বড় ভরসা। টেস্ট ক্রিকেটেও ট্রেভিস হেডের ক্যারিয়ার চমৎকার। সাদা পোশাকে ৮টি শতক ও ১৭টি অর্ধশতক রয়েছে তার নামের পাশে। সেই সাথে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগগুলোতেও তার জনপ্রিয়তা তুঙ্গে। গত আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে তিনি ৪ ছক্কার বন্যা বইয়ে দিয়েছিলেন। সহজ ভাষায় বলতে গেলে ট্রেভিস হেড মাঠে থাকা মানেই ফিল্ডারদের ঘাম ছুটবে, সেকেন্ডে সেকেন্ডে বল চলে যাবে বাউন্ডারির বাইরে। আর প্রতিপক্ষ যদি হয় ইন্ডিয়া, তাহলে তো আর কোনো কথাই নেই। ২২ গজে ভারতের বোলারদের পিটিয়ে তক্তা বানানোই হেড নামক হেডমাস্টারের মেইন মিশন।